শাশুড়ি বৌমা এখন ব্রেকফাস্ট করছে। কেমন খাচ্ছ? ভালো?
এইবার কর্তামশাই সে পুরনো স্মৃতি রোমন্থন করছে, ওই যে যেখানে দই বড়া ভেজানো হয়েছে। আচ্ছা, আমরা এসে গেছি পুরীর একটা ফেমাস জলখাবার খেতে, সেটার নাম কি সপ্ত কি বলে?
দহি বড়া
দহি বড়া আলুর দম। এই হলো দহি বড়া। কয় পিস গেল? ছ পিস। একটুখানি নুন ছড়িয়ে দেওয়া হলো, বিট নুন। আর এই হলো মটর।
অল্প দেবো, মটর অল্প দেবো।
এবার যাবে আলুর দম, ঝাল ঝাল আলুর দম। তারপর একটু শসা কুচি, একটু গাজর কুচি, একটা মশলা মানে যার মধ্যে মানে লঙ্কার গুঁড়ো রয়েছে, আবার একটু নুন, আর এখানে গেল একটা সস, আর এই গেল দইয়ের, আর ওপরে একটু ক্রাঞ্চি, একটু ভাজা, তারপর হাহা। এইবার কর্তামশাই সেই পুরনো স্মৃতি রোমন্থন করছে, কলেজে পড়াকালীন পুরীতে এইসব খাওয়া ব্রেকফাস্ট। মাও বলছে খাবে। তোমাদের চিরাচরিত সেই পুরনো স্বাদ বলো, আমার কাছে একদম নতুন। এই দেখো, দেখছো? মাকে খাইয়ে দাও। আগার মা, বড় করে আ। না না পুরোটা না, অল্প একটু। ভালো, খুব হেলদি খাবার, তাই না? টেস্টটাকে একটুখানি অ্যাডাপ্ট করতে হবে, করতে পারলে কিন্তু ব্যাপারটা সত্যিই ভালো। মা বলছিল তখন নেবে না, এখন বলছে আর এক পিস। এই আমাদের হোটেল, আর এই সামনেই সি বিচ, আর এখানেই একটা র্যান্ডম দোকানে এসে দাঁড়িয়েছি। সদস্য বললো সব দোকানের স্বাদ মোটামুটি একই, বলো, মানে আলাদা করে এই খাবারটার জন্য অন্তত কোথাও বিশেষ কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ভাই, এটা এত ফেমাস একটা ব্রেকফাস্ট, এখানকার লোকাল ব্রেকফাস্ট। আসতে হ্যাঁ, রসগোল্লার মতো টুপ টুপ করে মুখে উঠছে। এ সপ্তর্ষ আর একবার, কি নরম না দই বড়াগুলো, বিশাল নরম।
শাশুড়ি বৌমা এখন ব্রেকফাস্ট করছে।
হুম, ভালো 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 খেতে বলেই খাচ্ছি।
কেমন খাচ্ছ? ভালো? আলুর দমটা ঝাল হয়েছে না?
আলুর দমটা ঝাল, ওপরে ওই ক্রাঞ্চি ক্রাঞ্চিনেস গুলো, তার সাথে দই বড়াটা এত সফট।
তার সাথে টক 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 টক।
আহা, এখনো বাকি আছে, এখন আসল জিনিস বাকি। তাহলে এই কটরির মধ্যে, এই বাটিটার মধ্যে দেওয়া হবে দই জল। এই প্রথমে গেল একটু বিট নুন, এবার ওই যে যেখানে দই বড়া ভেজানো হয়েছে সেই জলটা। আচ্ছা, ব্যাপারটা বেশ মজার লাগছে। ওই দেখছো তো? আবার একটুখানি দই, এটা শেষ পাতের সেই মানে একটুখানি ওই ছোঁয়াটা। আর একবার দই জল চাই। এবার আমি ট্রাই করি দেখি। আমি ওরম ভাবে এক গাদা খেতে পারবো না, আমার ক্ষেত্রে তো একদম নতুন, যথাযথ খেতে, তাই না? তাই না?